রেডি হয়ে গেলাম ফুলদির বাড়িতে যাওয়ার জন্য। সত্যি কথা বলতে কি বন্ধুরা, যাওয়ার একদম ইচ্ছা ছিল না, শরীরও সাথ দিচ্ছে না, তাও ভালোবাসার দিকে তাকিয়ে এতই ভালোবাসে আমাদেরকে বলার মতন না। এখন গিয়ে জানি কত গালি খাবো জানি না, কত যে গাল দেবে আমাদেরকে। আমি যাবো, ওই যে বৌদি যাবে, যে বৌদি আমার সবসময় আমার সঙ্গে থাকে সে বৌদি যাবে। সে কবে বলেছিল যাওয়ার জন্য, যাবো যাচ্ছি করে করে আজকে দেখো লক্ষ্মী পূজা কত দিন পের হয়ে গেল, আর যাওয়াই হচ্ছে না। তো আজকে ভাবলাম না যাই, এতভাবে ভালোবাসে, ভালোবাসার মানুষের যদি এভাবে ডাকে না গেলেও ভাল লাগে না, তাই না বন্ধুরা? তাহলে চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। স্কিপ করো না প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো। জানো আমার একদম ওয়াচ টাইম কমে গিয়েছে, একদম অনেকটাই, আধা থেকে আধাই কমে গিয়েছে, জানি না কেন। যাই হোক, তোমাদের ভালোবাসা যে পাই, এত সুন্দর কমেন্ট পাই, সেই জন্য কিন্তু আমি সবসময় ইউটিউব চালিয়ে যাব। তো চলো যাওয়া যাক। তো চলো চলে আসলাম ফুলদিদের বাড়িতে, তোমরা তো দেখতেছো, চিনবা সবাইকে। তো এই তো আসলাম, মানে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে জানো বন্ধুরা।
একলা একলা বার্থডে খানা, একলা একলা ফুর্তি করো।
ফুলদি, ফুলদি একটু হাই করে দাও।
হ্যাঁ না, হাই বার্থডে একলা একলা খাইছে। হাই কবিতার বার্থডে ওরা একলা একলা খেয়েছে, আমাকে বলে না। আমার পেটটা বড় দেখেছে তো, তার জন্য কি জানি
মানে তোমরা পাও না, আজকে পাবে হয়তো। এই মানে এই বৌদির বার্থডে ছিল, তো বার্থডেতে ফুলদিরা নিব,
বার্থডে ছিল, কিন্তু আমাকে বলে নাই।
কালকে তো
আমার পেটটা বড় যে, তার জন্য বলে নাই।
বাকিটা কইলা না?
আর ওদেরকে, ওদের বাকিরা কেন বলবো, ওরা সারপ্রাইজ করেছে, ওরা বার্থডে করেছে সব, কি অল ফ্যামিলি, অল ফ্যামিলি বাউন্ডারিতে।
কেক আনছে, কেক আমার ডাকছে,
আর ফুলদিকে ভুলেছে, ওনাকে ডেকেছে, কত দূরের থেকে ওনাকে ডেকেছে, আমাকে ডেকে নাই। আমি যে পেটটা বড় তার জন্য লাগে না বার্থডে।
জানি পুরা গালি দিব আজকে, গালিটা
আশীর্বাদ করবো এমনি, বার্থডে খেতে লাগবে না।
সামনে বার, সামনে রেখে দিও, সামনে বার গো বার্থডে করে।
বিনা খাওয়া, বিনা খাওয়াতে আশীর্বাদ দিব না।
না না গো,
আয় না না, সত্যি কথা, আমি মিথ্যা কথা কইতেছি না তো।
হ্যাঁ
আমি আমি পর্যন্ত বিকালে হাঁটতে হাঁটতে গেছি গা।
ঠিক আছে, এমনি। আচ্ছা তুমি জানো না তো, আরে তুমি জানো না, তারা তো জানে।
হুম। মনা।
না না আমি জানি না, আমি জানি না।
আরে তোমারও ডাকছে মনে হয়, ওনারে ডাকছে, কাকিমুনি ডাকো।
ঝগড়া গুলো শুনে না, ঝগড়া শুনে লো।
ফুলদিকে ডাকতে ভুলে গিয়েছে।
না না, মনা মনা হ্যাঁ, ফোন করাই নেই।
না না আমিও জানি না, আমি আরে সুমাবতী আমার এমনি ডাকছে।
না না মালুম না, না
এটা কি কি হইতাছে?
না।
এটা ঝগড়া করতেছে।
ঝগড়া করতেছি আমরা, ঝগড়া করতেছি ফুলদির লগে।
পাতলা পায়খানা সুস্থ সবাই, আমাকে যে বলে নাই, আমাকে যে বলে নাই, সবাই পাতলা পায়খানা।
সারপ্রাইজ।
খুব ভালো পেয়েছি আমি।
না বন্ধুরা, পাতলা পায়খানা হয় নাই, ফুলদি বলে জালিস জালিস জালিস।
হয়েছে হয়েছে, সবাই পাতলা পায়খানা, যে যে বার্থডে খেয়েছে সবাই পাতলা পায়খানা হয়েছে, আমাকে যে বলে নাই, খুব ভালো পেয়েছি আমি।
না না পাতলা পায়খানা হয়নি।
ডক্টরে কইবা পাতলা পায়খানা হয়েছে, মন্দিরে কই নাই।
আরে পাতলা পায়খানা হওয়ার মতো কিছু মানে বানাই নাই।
না না আমরা
আমরা মিষ্টি,
বাপের তো তোকে বার্থডে বানাইবে।
না না কেক খেয়ে পাতলা পায়খানা হয়েছে।
ওখানে জন্য বানাইছে।
কুসুমের থেকে এই বড় কেক এনেছে তো, তার জন্য গুপ গাপ খেয়েছে, ফুলদি ভাগেরটাও খেয়েছে, তার জন্য পাতলা পায়খানা।
জানি আমি মানা। মাইয়া
না বন্ধুরা, কারো পাতলা পায়খানা হয় নাই, মানে তোমরা পেয়ে যাবে, তোমরা পেয়েছো হয়তো।
মানারে আনলা না কিয়? বহুত দিন দেখি না। আমি বিকালে হাঁটতেও গেছি গা।
হ্যাঁ, আমি করে রেখেছি আগেই, ছাড়া হয় নাই, তো আজকে হয়তো ছেড়ে দিব সেটা।
আমার কাছে বিকালে আমি মোর লগে বাজারে যাবো। আমি তো কি লিগা মো কি আনবো বাজারে?
তো চলো,
না না মিঠু জানে, তারপরে মোর মা
একটু পরে যাবো।
কি দুধ বসাইছো এদিকে?
জানে, মোর মা তো মিঠুরে কইব।
তো আমগুলো ইয়ে দিবা, কি কিছু লাগে না, এমনি কিছু দাও না, লাড়ু লুড়ু হয়ে যাবো। লাড়ু লুড়ু দিয়ে চা বসাইছো, লাড়ু লুড়ু দাও।
দিমু দিমু লাড়ু লুড়ু দিমু, দাঁড়াও, লাড়ু লুড়ু কই দিমু? দিমু না, আমার বার্থডে খাবাই নাই তারা লাড়ু লাড়ু খাইতে।
তবে তুমি কি বার্থডে খাওয়াই না আজকে ছাড়বো না গো?
না বার্থডে খাবাই নাই, কিন্তু যার বার্থডে হের দোষ নাই, দোষ হইল মিঠুর মোর মা,
না আজকে আমি আমনা করছিলাম, তুমি যা, তোমার দোষ নাই।
মিঠুর মোর মা আর এমি, এমি
এখন দূষিতে পড়ছি আমি, দেখছো বন্ধুরা, এখন দূষিতে পড়ছি আমি।
তিনজন তিনজন। কি সবিতা জানে না, সবিতারে কইয়া লাভ নাই।
যেরকম আমার বার্থডে নাকি, আমার বার্থডে হলে তো কথাই ছিল না, তাই না বন্ধুরা?
না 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 তোমরা চালাকি কইরা না গো, ফুলদিরে কইও না, ফুলদির পেটটা কি বড় দেখছো না নাকি? পরে বেশি আঙ্গ পিসটা বেশি আঙ্গ ভাগে কম পড়বো।
আজকে তো বোম ব্লাস্ট হবেই হবে, বহুত বড় একটা বোম ব্লাস্ট।
আজকে হইবেই। হ্যাঁ, এর তো আমি মানে খাপ ধরে রইছি, কবে আইবো তোরে পেটা গালুম।
খাওয়া টাওয়া লো, তা পেট গেলে সব বার করে দিবা।
না খাওয়ার আগে পেট গালুম, বমি করে যাইবো গা, আমার কাছে লাগবো।
তারপরে তুমি যে আমগো ঘরে যাইবা না কইছো, রাগ করছো, আর তুমি বলে কইছো আমি তোমার দেখতে আহি নাই, হেন তেন, আমি বলে তোমার দেখতে আহি নাই, তোমার কোমর ভাঙছে,
হ্যাঁ না না কে কইছে? কবে কইছি? না না সব মিথ্যা কথা।
কোমর ভাঙছে, আমি তোমার দেখতে আহি নাই, আমারে মানুষ চিনছে, তুমি চিনো না এখনো।
না মিথ্যা কথা। হ্যাঁ ওই যে মানুষের চিনছে, যে মেয়ে লোকটা কইছে না, এই মেয়ে লোকটা শীতলা পূজার দিন কইছে জানো, কি কো জানো, তুমি যা তাকে বাসা যাইয়া আরো রান্না ইয়ে কর, কাম সাম করো, তোমার দেখি দেখতেই এলো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি সে নাই চিনো,
ওইটাই ওইটাই। তো সেটাই বন্ধুরা, যতই মানে মানে যত ভালোবাসা মানুষকে এক্সট্রা করতে চায়, অনেকে রয়েছে, সেটাই অনেকে এক্সট্রা,
মানে বলছে কি মানুষরে চিনো তখনই চিনবা, বিপদে যে দাঁড়াইবো হেরে চিনবা। দেখছো তোমার বিপদে দাঁড়ায় নাই, আমি সে হেরো তো অপারেশন হয়েছে কইতে যাই।
ওইটাই ওইটাই মানে হ্যাঁ, সে সময় আমারও অপারেশন হয়েছিল, তো সেই জন্য আমি আসতে পারি না। অপারেশন মানে কি, তার আগের থেকে আমার অসুস্থ ছিলাম আর কি।
তাল মারে তাল মারে কাটা খায় লবণে ছিটা দেয়, বুঝছো না বন্ধু, কাটা খায় লবণে ছিটা।
হ্যাঁ এটাই। তারপরে মানে যতই ভালোবাসার মধ্যে মানে কেউ ঢুকে মানে এক্সট্রা কিভাবে করব আমাদেরকে, সেটাই ষড়যন্ত্র চলছিল, কিন্তু পারে নাই করতে। আর যেহেতু আমরা এত সুন্দর করে সবসময় থাকি না, কিন্তু একজনে একজনের কথা বুঝি, তো সেই জন্য ষড়যন্ত্র করতেও পারবো না কোনোদিন। যা করা যাদের অভ্যাস তারা করবেই, তাই না বন্ধুরা?
ও তারপরে আবার বলে কি কি গো বন্ধু ভেঙে গেল নি?
সেটাই আর কি।
যাও না দেখি বন্ধুর ঘরে কিচ্ছু হয়েছে নাকি?
হ্যাঁ, বন্ধুত্ব ভেঙে গেল নাকি? হ্যাঁ সেটাই সেটাই
না কিচ্ছু হয় নাই। ও বন্ধু বান্ধবী বলছে আমাদের ঘরে এখন যাবে না, আমাদের রাস্তাটা না পিছলা, তোমার পা কোমরটা ব্যথা পেয়েছো না তার জন্য
ওইটাই। তখন আমাদের রাস্তাটা খুব মানে স্লিপ ছিল, কাদা ছিল, সেজন্য ফুলদিরে বলছিলাম আসছো না।
ভাবছে আপনার কিছু হয়েছে নাকি।
তো সেটাই আর কি, যে যতই মানুষের চাক আলাদা করার, কিন্তু আলাদা কেউ করতে পারবে না, সেটাই আর কি। মানুষের অনেক কিছু কথা মানে না বুঝে না জেনে বলে দেয়, সেটা ঠিক না, তাই না বন্ধুরা? তো চলো চাটা খেয়ে নেই।
হ্যাঁ বন্ধু,
ফুল দিয়ে দিকে কি কি বানিয়েছে, বানাবে।
হ্যাঁ
পেঁয়াজ
না না খাওয়াবো না, তারপরে আবার একলা একলা বার্থডে খা, ডিম কারি বানাবো তার জন্য পেঁয়াজ কাটছি।
পেঁয়াজ পেঁয়াজ কাটতেছে, পেঁয়াজের মনে হয় পকোড়ি হবে আমাদের জন্য।
না না ওদেরকে খালি মুড়ি লাড্ডু, না না কোনো পকোড়ি না।
তারপরে তোমার বলতে তোমার চাটা উতরে গেছে গা, তুমি চাটা অফ করে দাও না।
হ্যাঁ ওই এটা বন্ধ করে দে।
হ্যাঁ, তাতে চা বানায় লাভ নেই না।
না না ওদেরকে খাওয়াবো না, ওদেরকে খাওয়ায় কি ওরা আমার না হয়ে গেছে গা।
দাও পেঁয়াজ কেটে দিই ফটাফট করে।
আমারে ওদেরকে খাওয়ার থেকে আমি নিজে একলা একলা খাবো, আর বার্থডে নিজে নিজে বানাবো একলা একলা।
রাগটা বের হয়েছে।
হ্যাঁ কেক বানাবো, কেক বানাবো, বানায় সবিতার নামে কাটুন। Happy birthday to you, happy birthday Sabita you.
happy birthday করে নিতেছে এক lakh. তোমার কাছে thank you thank you কও।
না না আমরা একলা একলা বার্থডে বানাবো, আমরা বুড়া বুড়ির একলা একলা বার্থডে বানাবো, তারপরেও কম না।
বুড়া বুড়ির বার্থডে কেমন হইব? তুমি আর ফুলদা কি এক লগে বার্থডে করবা?
না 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 বার্থডে আমার বার্থডে করবো না, না অ্যানিভার্সারি না, জন্ম বার্থডে
অ্যানিভার্সারি করবা কও, অ্যানিভার্সারি অ্যানিভার্সারি করুম দুজনে এক লগে। জন্ম বার্থডে তোমারও ফুলদার এক লগে জন্ম বার্থডে নাকি?
না, একলগে না, আমরা দুজন বানাবো, মানে মানুষ লাগে না, আমরা দুইজন, তারপরে কম না, না তারপরে কই কমু, তারা আমরা ফাঁকি দিছে না, আমিও কমু না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তুমি আজকে আমার ব্লগটা আজকে আপলোড হইব, তুমি দেখবা রাত্রেবেলা, তখন বুঝবা।
না আমি ব্লগ দেখবোই না, তাকে খাওয়া কি আমার দেখাইতো, আমার জ্বলাইতো না। হ্যাঁ তারা খাওয়া খাই দেখাইবো
না না তুমি দেখবা, তুমি মনারে ধরবা, মনারে ধরবা, মনারে তুমি মনারে ধরবা, মনারে কইবা, মনা তুই জেঠিমণিরে কেন ডাকলি না?
হইব না না তিনজনে মনা, এই যে মনা সোনা এই তো ফোন করে আনছে, মিঠু আ সুমা হইলো মেন।
মনা শোনা
আমি ফোন করে আনছি।
না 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 না
না সুমা, সুমা এক নম্বর, হে হে দুই নম্বর, তারা তিনজন মিলে।
সুমা, সুমা মোদি তুমি শুনতেছো? দেখো তোমার নামও যা তা কইতেছে, কিন্তু তুমি বলে ডাকো নাই,
হ্যাঁ সুমাই তো ফোন করে আনছে, সুমারে ফোন দিলে ভুলে গেছে গা।
তুমি বলে ডাকো নাই। সুমা মোদি শুনতেছো তুমি?
হ্যাঁ শুনতেছে।
বন্ধুরা এই যে ফুল দিয়ে নিয়ে আসছে আমাদের জন্য লক্ষ্মী পূজা স্পেশাল। তো লক্ষ্মী পূজা তো মোটামুটি এখনো দেখো রয়ে গিয়েছে, এক সপ্তাহ হয়ে গেছে না লক্ষ্মী পূজা?
হ্যাঁ
না কে বেশি, আরো কম।
এই সোমবার এলে কালকে সোমবার হলো 8 দিন, কালকে সোমবারে 8 দিন, আজকে এক সপ্তাহ।
কালকে সোমবার হলে এক সপ্তাহ হইব। দেখো এতদিন আমাদের জন্য রেখে দিয়েছে, আজকে যদি না আসতাম তাহলে কিন্তু আমাদের খাওয়াটা জুটতো না। পকোড়ি বানিয়ে দিয়েছে গরম গরম।
ওই যে আমার সঙ্গে থাকলে না দিয়া থাকলে না দিয়া ভালো না।
কি তুমি ড্রেস পরে নিছো? ফুলদি যাবে আবার কালী পূজা চাঁদা তোলার জন্য। তো আমরা ঝটপট করে চাটা খেয়ে তাও আমরা বাড়িতে চলে যাব। চাঁদা তোলার জন্য আমিও বের হয়েছিলাম কালকে, কিন্তু সেই মানে তোমাদেরকে দেখানো হয়নি। তো শরীরটা বেশি ভালো ছিল না, একদম আশেপাশে এক দুই ঘরে গিয়েছিলাম আর কি।
হ্যালো,
তো চলো চাটা খেয়ে নিই।
দাদারটা করো, দাদার মোবাইলে।
ফুলদি ভালো অনেক কিছু খাওয়াইলাম, তার জন্য অনেক অনেক thank you, ধন্যবাদ।
Bye bye, see you.
আবারও দেখা হইব কবে। See you, see you. ফুলদি ভালো ইংলিশ বলতে পারে দেখছো তো। চলো ফুলদি মানে এসে চাঁদা তুলতে যাবে তো কালী পূজার জন্য, সেই জন্য। তো যাই হোক, তুমি তালা তোলা বন্ধ করো ফুলদি।
সকাল করে আইও।
তুমি যাইও, তুমি যাইও।
হ্যাঁ, সকাল করে আইবা।
তাহলে চলো বন্ধুরা, বাড়িতে যে এসে ঢুকলাম। আর তো চলো আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম, বেশি বড় আর করবো না, অনেকটাই বড় হয়েছে ভিডিওটা। তো কালকে নতুন দিনে নতুন ভিডিওর সাথে তোমাদের পাশে আবারও চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো চলো, গুড নাইট, বাই বাই।